হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করে দেখাচ্ছি গরুর কলিজা ভুনা। তো প্রথমে আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আমি পেঁয়াজগুলো আগে থেকে কেটে রেখেছিলাম। এবার আমি পেঁয়াজগুলো ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর যারা ভিডিওটি দেখছেন, ভিডিওতে একটি লাইক দিয়ে দিয়েন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন। এখন আমি পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি, সামান্য পানি অ্যাড করে দিচ্ছি। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, ধনিয়ার ফাঁকি দিয়ে দিচ্ছি আর নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে আমি শুকনো মরিচ আর সামান্য পেঁয়াজ পেস্ট করে নিয়েছি। এভাবে রান্নায় দিলে তরকারির কালারটা খুব সুন্দর আসবে। এখন আমি সামান্য মরিচের গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, জিরা বাটা দিয়ে দিচ্ছি। মশলাটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। তেজপাতা দিয়ে দিচ্ছি, দারচিনি দিয়ে দিলাম, এলাচ দিয়ে দিচ্ছি। আর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর আমার ভিডিওটি যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার পেজটিকে ফলো করে রাখবেন। কয়েকটা কালো গোলমরিচ দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে, দেখেই বোঝা যাচ্ছে মশলাটা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এখন আমি কলিজাগুলো দিয়ে দিচ্ছি। আমি কলিজার সাথে ছোট ছোট করে আলুও কেটে রেখেছিলাম, আলুগুলোও সাথে দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে কষিয়ে নেব।
আমার কষানো হয়ে গিয়েছে, আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। এভাবে আমি কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দেব, আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। কলিজাটি রান্না শেষ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। আপনারা চাইলে আরও কিছুক্ষণ জাল করে নিতে পারেন, কিন্তু আমি এখনই তরকারিটি নামিয়ে ফেলব। আমার রান্নাটি শেষ হয়ে গিয়েছে, দেখতেই পারছেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।